আমাদের ছাদ বাগানে আমাদের কিছু টমেটো গাছ লাগিয়েছিলাম। টমেটো গাছগুলিতে অলরেডি ফুল চলে আসছে, অলরেডি টমেটো ধরে গেছে। এই দেখেন টমেটো, আর অনেক ফুল আসছে, অনেক টমেটো আসতেছে। যেখানে তিনটি গাছ আছে, প্রত্যেক গাছের মধ্যে ফুল এবং টমেটো। এই দেখেন, এই জায়গায় অনেকগুলো টমেটো। টমেটো গাছে তেমন একটু যত্ন নিতে হয় না, জাস্ট আপনি গাছ লাগাবেন আর কিচেন ওয়েস্ট দিবেন আর নিয়মিত পানি দিবেন। দেখেন আমাদের গাছগুলি কত সতেজ, তরতাজা। আপনারা ছাদ বাগানে টমেটো গাছ লাগাতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।